বাবা লেটেস্ট নাড়ু করতে গিয়ে চা খাচ্ছিস?
হয়েছে, তোমরা কমেন্টে জানাও।
না সত্যি কথা বল, চায়ের মধ্যে নাড়ু চিপিয়ে খাচ্ছিস না তো?
হ্যাঁ, থাকতে হবে, ওয়েট করতে হবে।
মানে কিডন্যাপ করতে হয় আজকের দিনে ঠাকুর মশাই। কি করছো বাবু? তো গাইস দেখো কি করছে মেয়েটা। কি হবে এটা?
কি করছিস?
কি এ বাবা, এখানে আরো এতগুলো কুড়াতে হবে?
কি এটা? দেখো কত খাটাচ্ছে আমাকে।
হ্যাঁ, তুই রোগা হয়ে যাবি,
এই দেখো, রোগা না, এটা কালকে পুজো না,
রোগা হয়ে যাবি তো এতগুলো করলে।
কালকে পুজো না, ওই জন্য একটুখানি খাটতে হয়, তাই না?
কি পুজো কালকে?
কালকে হচ্ছে মা লক্ষ্মীর পুজো, তাই জন্য অনেক অনেক পরিশ্রম করতে হবে, মাকে সন্তুষ্ট করতে হবে যাতে মা চিরস্থায়ী হয়, আমাদের বাড়িতে থাকে।
ও বাবা,
তো সেই কারণের জন্যই এতটা কষ্ট করে।
আচ্ছা বললি হ্যাঁ, বললি না তো এই নারকেলগুলো কে ছাড়িয়ে দিল রে এত সুন্দরভাবে?
আমার বর ছাড়িয়ে দিয়েছে,
আর ভেঙেও দিল কে?
আমার বর ছাড়িয়ে দিয়েছে, ভেঙে রেডি করে দিয়েছে পুরো।
দেখলি ক্রেডিটটা কিভাবে নিয়ে নিলাম?
খুবই সুন্দর।
ক্রেডিটটা নিলাম দেখলি?
কি ক্রেডিট তো ভাঙানো ছাড়ানো, এই যে এরপর থেকে ক্রেডিটটা কে দেবে?
হ্যাঁ হুম হুম।
এরপর থেকে ক্রেডিটটা,
তা বলছিলিস না তো যে ওটা ছাড়িয়ে দিয়েছি?
ও হ্যাঁ, নিজের ক্রেডিটটা বলতে বলতে ভুলে গেছি।
তাহলে এটা আবার কি বানাচ্ছিস?
এটা হচ্ছে লাল নাড়ু, মানে গুড়ের নাড়ু, লাল নাড়ু বলতাম আগে ছোট।
ফাইনালি গুড়ের নাড়ু শুরু।
গুড়ের নাড়ু আর চিনির নাড়ুটা হয়ে গেলেই কমপ্লিট আমাদের সব রান্না, ঠাকুরের ভোগ।
দেখি কেমন হয়েছে।
ভোগ বলতে নাড়ুগুলো কেমন হয়েছে জানি না, তোমরাই বলো কমেন্টে কেমন হয়েছে।
বাবা লেটেস্ট নাড়ু করতে গিয়ে চা খাচ্ছিস? হ্যাঁ, আরে কিছু না খেয়ে করতে হয় রে।
এখন হচ্ছে কলিযুগ, আর হচ্ছে রচায় দোষ নেই, আর গলাটা ব্যথা ব্যথা।
দেখি নাড়ুগুলো তোল দেখি।
এই দেখো পুরো কমপ্লিট লাল নাড়ুটা, মানে হ্যাঁ না কমপ্লিট।
লাল নাড়ু এক থালা আর হবে না? কমপ্লিট?
কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও।
না সত্যি কথা বল, চায়ের মধ্যে নাড়ু চিপিয়ে খাচ্ছিস না তো?
হ্যাঁ, কি অভদ্র না, আমি এরকম ধরনের মহিলা নই।
হ্যাঁ সত্যি? তো বন্ধুরা শুভ লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো, যেহেতু এখন দুপুর হয়ে গেছে। আর এদিকে দেখো ম্যাডাম কি করছে। বলু বলো কি করছিস?
হ্যাপি লক্ষ্মী পুজো
কি করছিস এটা?
গাইস। সব কিছু রেডি প্রায়, কালকে রাত্রির থেকে তো দেখছিলে যে আমাদের সব কিছু আইটেম রেডি হচ্ছিল। তো এখন লুচি সুজিটা হয়ে গেছে কমপ্লিট, আর এখন আলপনাটা দিচ্ছি।
দেখি হবে আলপনা শুরু হলো নাকি রে?
হ্যাঁ, মানে যেটুকুনি পারি মোটামুটি। এখন ফেব্রিকের আর একটা ফেব্রিক আনলে ভালো হতো, এটা আগের একটা ছিল, ওটা দিয়ে অল্প অল্প করে করা হচ্ছে।
তাহলে নাড়ু কমপ্লিট?
একটা ভিডিও তো ভালো করে তুলে দিতে পারিস না, আবার বক বক।
হ্যাঁ নাড়ু কমপ্লিট।
পায়ে ঝিন ধরে গেছে। ও
এই রে বয়স হয়ে গেছে, এইটুখানি ফল কেটে পায়ে ঝিনঝিন ধরে যাচ্ছে। হ্যাঁ, আর আমরা কত ফল কাটতাম জানিস, লরি কে লরি।
মোটেই মোটেই না। বাবা,
তো দেখো আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর হচ্ছে প্রসাদ এইটাই। আর এই যে হচ্ছে আমাদের মা লক্ষ্মী, পুরো সেজে গুজে একদম রেডি উনি প্রসাদ পাওয়ার জন্যে।
আমাদের প্রথম মাকে দেখা, ওপরে রয়েছে যে বসে
আর আমাদের হচ্ছে যখন আমাদের পিতলের ঠাকুর ছিল না, তখন হচ্ছে মাটির ঠাকুর এই যে আগে হতো।
মিষ্টি
তো এনাকে আমরা রেখে দিয়েছি প্রায় 6-7 বছর ধরে আমরা রেখে দিয়েছি, এই মাকে আমরা দিইনি। তো আমাদের বাড়িতে দুটো মা যেটা বানিয়েছিল, কালকে তোমাদের ভিডিও ছেড়েছিলাম আর বলেছিলাম মোয়া খুলে যাবে, অলরেডি দেখো মোয়া খুলে গেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে সব কিছু দেখো, ফল,
কেটে কেটে।
এই যে নাড়ু, এখানে হচ্ছে সুজি, লুচি আছে এইদিকে। আর ফাইনালি আমাদের হচ্ছে মা লক্ষ্মীকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমাদের পেতলের ঠাকুর, তো কেমন লাগছে আমাদের মা লক্ষ্মীকে অবশ্যই জানিও। এই মা লক্ষ্মীটা প্রায় 6-7 বছর ধরে রয়েছে, কারণ হচ্ছে মাটির যেহেতু আর এতটা সুন্দর দেখতে মাকে, তাই আমরা বিসর্জন দিইনি। তাই এই যে দু দুটো মা লক্ষ্মী থাকে আমাদের ঘরে। তো আমাদের এই হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর যোগাযান্তি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন অবধি ঠাকুরমশাই আসেনি, এখন বাজে 4টে। আর এই যে ম্যাডাম সাজছে, কিছু বল, এই আরম্ভ পাগলামি। মানে ঠাকুরমশাইয়ের অনেক প্রবলেম, তাই তো? কীরকম প্রবলেম?
হুম, কেমন প্রবলেম মানে হচ্ছে রাস্তার মোড়ে গিয়ে, ঠিক আছে, সে ঠাকুর মশাই দাঁড়িয়ে থাকতে হবে, ওয়েট করতে হবে।
ঠাকুরমশাইয়ের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, মানে কিডন্যাপ করতে হয় আজকের দিনে ঠাকুরমশাইকে।
মানে ঠাকুর মশাই পালাবে, আমরা আর কেউ ধরতে পারবো না, এরকম একটা ব্যাপার।
তো মানে ঠাকুরমশাই একদমই পাওয়া যায় না।
তো খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, যাক।
তো দেখো আমাদের বলেছিল 4টের সময় আসবে, এখন 4:30 বাজে, ঠাকুরমশাই নাকি অন্য জায়গায় চলে গেছে। এখন আমি গাড়ি নিয়ে যাচ্ছি, এই যে আমার গাড়ি, তো গাড়ি নিয়ে যাচ্ছি। ঠাকুরমশাইকে যদি পাই, যে কোনো ঠাকুরমশাইকে কিডন্যাপ করে নিয়ে চলে আসবো, তাই তো?
একটু তাড়াতাড়ি উপোস করে আসিস। হ্যাঁ, একটু তাড়াতাড়ি।
তো চলো দেখি পাই কি।
ওম গঙ্গে চ যমুনা গোদাবরী কৃষ্ণা কাবেরী নর্মদা সিন্ধু চ বারং বন্দে শৈলসুত। ওম গঙ্গে চ যমুনা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাজতম। ওম অপ্রবৃত্ত প্রবৃত্ত বা সর্বাবস্তং গত বিপাজস্বরে কুণ্ডরীকাক্ষ সর্বাবস্তং বাচি। ওম মাধব মাধব এতে গন্ধ পুষ্পায় ওং বিষ্ণু নারায়ণং নমো নমো ব্রাহ্মণ গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় হৃদং ভবন্তে ব্রুবন্তে ওং হৃদং ভবন্তে ব্রুবন্তে ওং ঋদ্ধোত্তম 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 খরস্তামায়ং ব্রাহ্মণায়ং কল্পত্য সরিষ্যামি। ওং বিষ্ণু রমত সদস্য নামটা বলুন। লক্ষ্মী দেবীভ্য নমস্তুতে। এতে গন্ধপুষ্পায় ওং দ্বারদেবতায় নম। ওং দ্বারদেবতায় ইয়া গচ্ছায়ং ইয়া গচ্ছায়ং ইহা অন্ত দিব্যেষষ্টন কুরু মম পূজনা অবগুণ্ঠায়। এতে গন্ধপুষ্পায় ওং দ্বারদেবতায় নম। এতে গন্ধপুষ্পায় ওং ভূভুবস্য লক্ষ্মী দেবী স্বর্গস্য আগমনং ইহা তিষ্ঠায় ইহা সন্নিধ্যায়নন্ত দিব্যেষষ্টন কুরু মম পূজনায় অবগুণ্ঠায়। এতে গন্ধপুষ্পায় ওং মহালক্ষ্মী দেবীভ্য নমস্তুতে।
একটু জল।
ওং আং হিং ক্রোং লং বং জং সং সং লক্ষ্মী দেবী প্রাণনায়ং প্রতিষ্ঠায়ং। ওং আং হিং ক্রোং লং বং জং সং সং লক্ষ্মী দেবী জীব স্থিত স্থিতায়ং। ওং আং হিং ক্রোং লং বং জং সং লক্ষ্মী দেবী সর্বইন্দানিয়ং ওং হিতস্থানি। নমস্তে সর্ববেদানং হরিপ্রিয়ে যা বতিস্তম্ভ পাপশূন্য ভূভুবস্য লক্ষ্মীনি প্রাণদায়িনী দারিদ্র এতে গন্ধপুষ্পে বিল্লপত্রাঞ্জলি মহালক্ষ্মী।
নমস্তে। সর্ববেদাসী হরিপ্রিয়ে যা বতিস্তম্ভ পাপশূন্য ভূভুবস্য দানায়িনী প্রাণদায়িনী দক্ষ সংগোষ্ঠী এতে গন্ধপুষ্পে বিল্লপত্র পতঞ্জলি।
রব হইলে অচলা, পূর্ণ করি ভক্তবাচা আমি যে কমলা। যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে। পতি পুত্র লয়ে সুখে 12 মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাবি নিজ ঘরে। ব্রতের বিধান বিলাপ বিদ্যা বলিল, হিংসাদেশ স্বার্থাভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর। দৈবযোগে একদিন সাধুর আলয়ে উপনীত এক নারী মানস করিল। পতি তার কুষ্ঠগ্রত অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় তাই খায় দুজনে। তাই নারী মনে মনে করিলে বাসনা।